আসলে মেইন রোডের পাশে বসে রয়েছে পাগল, এটা হলো বিরাট সমস্যা। এটা হলো হাইওয়ে রোড। এখন ওনার চেষ্টা করতেছি নেওয়ার লাগে, উনি তো যাইতেছে না, কি করা যায়? এই রাস্তা মাঝখানে গিয়া, হ্যাঁ এর লাগে কিছু লয়ে গিয়া রুটি কলাই না খাওয়াই হয়ে যায়, কি বলেন আপনারা? তো ঠিক আছে, রুটি কলাকে লয়ে গিয়া। আরে ফেসো বইরা গেলাম গা, পাগলের এনতে তো বার হইতে পারি না। এ রুটি বানাল আছে, ঠান্ডা রুটি আছে, ঠান্ডা রুটি সবই গরম, সবই গরম।
দেন ধরে আমরা চলেনি।
হ্যাঁ চলবো, নিচে তো দুইটা রুটি দিন, একটু ঠান্ডা দিকে দিন যে।
হ্যাঁ।
হ্যাঁ ঠান্ডাই দিন যে, গরম লাগবে না, আপনি ঠান্ডা দিন। হ্যাঁ দুইটা রুটি দেন, আর এটার মধ্যে ইয়া দিন, বাজি দিয়ে দিন নাকি? হ্যাঁ পার্সেল করো বাজি নাকি? Thank you. থাক। এ রাস্তার মাঝখানে গেলে গিয়া সেই সাইডে যান গিয়া, যাইবেন? এই যে পাশে যান গিয়া, পাশে। এটা তো মেন রোড, বুঝছেন চাচি? মেন রোডের পাশে কিন্তু উনি বসে রয়েছে। আসলে মেন রোডের পাশে বসে রয়েছে পাগল, এটা হলো বিরাট সমস্যা। এটা হলো হাইওয়ে রোড। এখন ওনার চেষ্টা করতেছি নেওয়ার লাগে, উনি তো যাইতেছে না, কি করা যায়? চাচি চাচি মনে হয় যাইতো না, বোঝা গেছে, না যাইলে এখন কি করাম। এটা কিছু খাবার নিয়ে আসছি, উনি দেখি খানা কি। এই যে চাচি, উনি তো আমার কথাই শুনতেছে না। এই যে ধরেন রুটি কলা, এটার মধ্যে ধরেন। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, মেন রোডের পাশেতে গেলেন না।